চলে যাইতাছি দেশে, পার্লারে যাইতাছি, পার্লারে। কারণ আমি একজন প্রবাসী, আমার মান সম্মান আছে না, দেশে যাই আমি চুল মুল দাড়ি ঘুরে বর এগুলা এগুলা লয়ে গেলে মানুষে মনে করবো কি পাগল। এখন হলে আমি একটা প্রবাসী, প্রবাসী মান সম্মান আছে না, মানুষে করবো পার্লারও আছিল না বিদেশ, এই জন্য একটু পার্লারে যাইতাছি। মানুষের খালি হিংসা লাগে, তো হিংসা লাগে কেন লাগি দশ টাকা লাগবো মাত্র, এটা আমার ব্যাপার। খালি হিংসা করে মানুষের, নিজের ইজ্জত নিজে বজায় রাখা লাগে। প্রবাসীরা মান সম্মান প্রবাসীরাই রাখা লাগে, নিজের ইজ্জত। মানুষের দেশে পার্লার আছে না, দাড়ি মুছে বড়াই দেখ দিয়ে পুরুষ হয়ে যাইতেছে গা দিন দিন। আজকে বুড়ো কেমনে প্লক করে, আজকে গিয়া সব রেকর্ড করুম, video করুম, বলুম গিয়া পার্লারের দিদিরে যে আজ সব video করুম গি। এবার শুনে ও পৃথিবী শোনো শোনো, আমি চলে যাইতেছি আমার প্রাণের বাংলাদেশে, আবার চলে আসবো, বেশি দিন থাকবো না। দেশে যাইতাম না মনে করছিলাম কোনো সময়, যে দেশে বেইমান থাকে সেই দেশে আমি থাকবো না মনে করেছিলাম, কিন্তু সেটা আর হইল না। কারণ বিদেশ ডাক্তাররা কি কয় আমি বুঝি না, ইংলিশ না উর্দু কয় আমি বুঝি না, সেই কারণে ওই পাশে যাওয়া লাগবো। পার্লারও চিনি না, মানুষের রুমের বিজনেস করে, ওই যে মহিলা সমানে রুম নিতেছে। আমি কবে একটা নিজে রুম নিতে পারুম, তাহলে আর দেশে যাইতাম না। হ্যাঁ
চারজনে পার্টনার।
ও বাবা, জিমে যাবো, জিমের দোকানে। গ্রামের মতো লাগে না, সুন্দর লাগে না? সুন্দর লাগে খুব। দেখা যায় আমি একটু আলাদা ফিলিংস আলাদা হইতাছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামতে নিয়ে পৌঁছায়। বুড়ো ফ্লাপ করে ফেলাইছি, video করতে পারছি না, ও জলটাছে চোখের দিক দিয়ে। মাঝে মাঝে একটু সাজা লাগে না। দেশে যাইতেছি, দোয়া করেন ভাইয়া। জিমের দোকানে আইছিলাম, খুবই ভালো, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এক্সারসাইজ দেখা যায়। জিম করা স্বাস্থ্যের জন্য খুবই উপকার, কিন্তু আমরা বাঙালিরা টাকার ভয় পাইয়া আর মনে করে জিম মনে হয় খারাপ কোনো কিছু, আসলে তাই না। প্রত্যেকটা এক্সারসাইজে স্বাস্থ্যের জন্য উপকার। আমি দেখলাম তো কে ডাহে।